আজকে জামাইয়ের পছন্দের তরকারি রান্না করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। গত বৃহস্পতিবার থেকে আমি আমার বাবার বাসাতে ছিলাম, তো গতকালকে আসছি, এসে তো দেখি হচ্ছে বাজার কিছুই ছিল না ফ্রিজে। তো সকালবেলা আমি এখানে রুটি বানাবো আর সেমাই রান্না করব, কারণ যেহেতু বাজার নাই সকালবেলা কোনো রকমভাবে রুটি খেয়ে কেটে দেই, দুপুরে একটু রান্না বান্না করব। ফ্রিজে মাছ ছিল আর হচ্ছে আমার মা মাসকালাইয়ের ডাল দিছিল, তো সেটা দিয়ে মাছ দিয়ে হচ্ছে রান্না করব। এই ভয়েসটা আমি অনেকক্ষণ থেকে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ পাশের বিল্ডিংয়ে এত পরিমাণে হচ্ছে শব্দ হচ্ছে, ওখানে হচ্ছে কাজ করতেছে, ইট ভাঙতেছে নিচে। তো এই জন্যই আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করতেছি যে মেশিনটা যখন বন্ধ হবে তখন আমি হচ্ছে ভয়েসটা দিব। আমি আসলে সুযোগই পাচ্ছি না ভয়েসটা দেওয়ার, সকাল থেকে অনেক চাপে আছি, যেহেতু বাসায় ছিলাম না, তো কাজগুলো আমাকে একা একাই করতে হচ্ছে। আর মেয়েটার একটু সর্দি লেগে গেছে, তো হঠাৎ করেই হচ্ছে সর্দিটা লাগলো, সিএনজির একটু বাতাস পাইছে, তো সেজন্য ওর সর্দিটা লেগে গেছে। আর কোল থেকে ও নামতেই চাচ্ছে না। আর আমি এখানে কোলে করে নিয়ে আসি মেয়েকে, মেয়ের বাবা হচ্ছে সেমাই রান্না করতেছে, আমি বলে বলে দিচ্ছি, সে কাজগুলো করতেছে। এই যে দেখেন সেমাইয়ের মুখটা কত ছোট করে খুলছে, তো সেখান থেকে পড়তেই চাচ্ছিল না, আমি আবার হাত দিয়ে বড় করে সেখানে আবার হচ্ছে সেমাইগুলো সবগুলো দিয়ে দিছি। মেয়েটা ঘুম থেকে উঠেই বলতেছে মা আমাকে ক্ষুধা লাগছে। তো এখানে হচ্ছে আমি তার জন্য একটু সেমাই দিচ্ছিলাম, সেমাইটা একটু ঠান্ডা হলো, জানি এত টাকা খাবে না ও, অল্প একটু পরিমাণে খাবে, তো একটু ঠান্ডা হইতে দিলাম যে ওর সঙ্গে আমিও একটু খেয়ে নিব। সকালের খাওয়া দাওয়া শেষ করে এই তো আমি ডাল রান্না করার জন্য চলে আসছি রান্নাঘরে। সব মশলা দেখি শেষ হয়ে গেছে, তো যেটুকু তরকারির জন্য প্রয়োজন আমি সেটুকুই এখন ব্লেন্ড করে নিব, কারণ অনেকটা সময় লাগবে ওগুলো পেঁয়াজ মরিচগুলো হচ্ছে ছিলতে। তো আমি চট করেই হচ্ছে যেন রান্নাটা হয়ে যায়, তো সেজন্য আমি হচ্ছে তাড়াতাড়ি করতেছি। যেহেতু মেয়েটাও অসুস্থ, ও খুব একটা হচ্ছে একা একা থাকতেছে না, আমার কোলেই থাকতে চাচ্ছে। আমার হাতের মাসকারার ডাল খুব একটা ভালো ভালো হয় না, মানে অন্য কারো রান্না আমার পছন্দ হয়, কিন্তু আমার হাতের রান্না কেন জানি এই মাসকালের ডালটা আমি রান্না করতে পারি না। যদিও রান্না করি তো কেন যেন স্বাদ হয় না আমার কাছে। বাসায় যাওয়ার আগে হচ্ছে বড় মাছ নিয়ে আসছিল, সে বড় মাছটা আমি হচ্ছে কষাই নিব ডাল দিয়ে রান্না করার জন্য। মাসকালের ডালটা মাছের মাথা দিয়ে আমার মনে হয় বেশি ভালো হয়, আমার কাছে তো তাই মনে হয়। অনেকেই দেখি মাছ দিয়েও হচ্ছে রান্না করে, তো যে যেভাবে খায় আর কি, সেটাই হচ্ছে যার কাছে যেটা স্বাদ লাগে। তো আমার কাছে মাছের মাথা দিয়ে ভালো লাগে। এখানে আমার দুইটা কড়াই নিয়ে নিছি দুইটা চুলায়, কারণ একটা চুলায় রান্না করতে গেলে অনেকটা সময় চলে যাচ্ছে, এই জন্য দুইটা চুলায় দিয়ে দিছি। আমার মেয়েটা বারবার বলতেছে মা আমাকে একটু কোলে নাও, তো এখানে আমি ডাল রান্না করতে ওকে কোলে নিতে পারছি না, কারণ হচ্ছে ডালগুলো হচ্ছে চটকে আসে, এজন্য আমি ওকে কোলে নিতে পারছি না। বললাম অনেকবার করে বললাম মা তুমি সোফার উপরে বসে থাকো, আমি রান্নাটা শেষ করে তোমাকে কোলে নেব, কিন্তু ও বারবার আমার কাছে আসতেছিল মা একটু কোলে নাও। দেখে আসলে একটু খারাপও লাগতেছিল, কি আর করার।
এই তো ডালটা আমি বাগার দিয়ে নিলাম। আমার ডালটা প্রায় হয়ে গেছে। একটা কড়াইয়ে হচ্ছে ধরতেছিল না, অনেক মানে বেশি হয়ে যাচ্ছিল ডালটা, তারপরেও আমি একটু মানে ধরাই নিছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।